নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এগুলো দেখে ভাবছেন তো এগুলো কি? এগুলো হলো হজমি গুলি, তাও আবার আমলকি দিয়ে বানানো ঘরোয়া পদ্ধতিতে। তো কেমনভাবে বানাতে হয় চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। এখানে আমি 22টা আমলকিকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এবার এতে দিয়ে দেব অল্প করে জল। এবার এটাকে সিদ্ধ করে নেব। একটা সিটে দিয়ে নেব। এগুলো সিদ্ধ হয়ে গেছে। এর গায়ের আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে, আটিটাকে ফেলে দিতে হবে। সিদ্ধ করার ফলে এটা কিন্তু খুব সহজেই ছাড়ানো হয়ে যাচ্ছে। আমার কিন্তু সব সিদ্ধ করা আমলকিগুলোকে ছাড়ানো হয়ে গেছে, আর আটিগুলোকে দেখুন এইভাবেই বাদ দিয়ে নিয়েছি। এখানে একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, এই ব্লেন্ডারের মধ্যে আমলকিগুলোকে দিয়ে দেব। এবার এটাকে ব্লেন্ড করে নেব। এটা কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া, চা চামচের 1 চামচ জিরে, চা চামচের 1 চামচ মৌরি, সম পরিমাণ জোয়ান, চা চামচের 1 চামচ গোলমরিচ। এবার এগুলোকে শুকনো কড়াই ভালো করে ভেজে নেব। এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে শিলনোড়ার সাহায্যে বেটে নেব। শিলনোড়ায় বাটা মশলা কিন্তু খেতে এক আলাদাই স্বাদ লাগে। আপনারা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আমরা এটা শিলনোড়ায় বেটে নিচ্ছি। একবার বাটা হয়ে গেছে, আর একবার খুব ভালো করে বেটে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে বাটা হয়ে গেছে। এবার এই প্লেটের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। আবারও কিন্তু কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে পেস্ট করে রাখা আমলকি দিয়ে দেব। শুকনো কড়াতেই এটা কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব চা চামচের হাফ চামচ পরিমাণ বিট লবণ। এই লবণটা কিন্তু আমলকির পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে দিয়ে দেব চা চামচের 2 চামচ পরিমাণ আখের মিষ্টি। আপনারা কিন্তু আখের মিষ্টি বা আখের গুঁড়ি ব্যবহার করবেন, এতে কিন্তু কোনো রকম চিনি ব্যবহার করবেন না, কারণ চিনি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এই দেখুন, কথা বলতে বলতে কিন্তু এটাকে ভালো করে আখের মিষ্টির সাথে আমি মিশিয়ে নিলাম। এবার যে মশলাটা ভেজে বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম চা চামচের 1 চামচ। এটা দেখে কি ছোটোবেলার কথা মনে পড়ছে? অনেকেই হয়তো বাড়িতে ছোটোবেলায় এইভাবে হজমি গুলি বানিয়ে খেয়েছেন। তো কারা কারা এর সাথে পূর্ব পরিচিত কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এদিকে আমি একটা প্লেটে এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এবার আপনার যেমন শেপ দেবেন তেমনই একটা শেপ দিয়ে নেবেন। এখানে আমি একটু লম্বাটে টাইপের শেপ দিয়ে নিচ্ছি। এগুলোর শেপ দেওয়ার পরে যেই মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটায় একবার এটাকে বুলিয়ে নিতে হবে, তাহলে এর গায়ে মশলাগুলো লেগে যাবে। এইভাবেই আমি বাকিগুলোকেও করে নেব।
এদিকে কিন্তু আমি সবগুলোই করে রেখেছি। দারুণ লাগে এটা খেতে। আপনাদের তো বলতে ভুলেই গেলাম, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।